Cooch Behar ডিস্ট্রিক্টের ICDS এর ভ্যাকেন্সি এক বছরেরও বেশি সময় হয়ে গেল, সেটার এক্সাম তোমরা দিয়ে দিয়েছো। সেই এক্সামের রেজাল্টের বর্তমান কি পরিস্থিতি আছে, কেন রেজাল্ট আসছে না, এবং সেই ICDS এর এক্সাম রিলেটেড কিছু কথা তোমাদের সাথে এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমাদের সঙ্গে সেই ICDS এক্সামের নোটিফিকেশান, এক্সাম এবং অন্যান্য বিষয় নিয়ে একটু আলোচনা করে নিই। তো এই নোটিশটা তোমরা দেখতে পা দেখতে পাচ্ছ, রিক্রুটমেন্ট নোটিশ যেটা ছিল, রিক্রুটমেন্ট নোটিশের আগে তোমাদের সাথে আলোচনা করে নেই এই ডেটটা সম্বন্ধে। দেখো একটা ডেট আছে এখানে নয় নয় দু হাজার বাইশ। তো এই ডেটটা কিন্তু এটা বোঝাচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল মনিটরিং কমিটি বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির একটা মিটিং হয় দু হাজার বাইশ সালে, নয় নয় দু হাজার বাইশ সালে। সেই মিটিংয়ে যেটা আলোচনা করা হয় যে এতগুলো ভ্যাকেন্সি খালি আছে, এই এই প্রসেসে কিন্তু এই রিক্রুটমেন্টটা এগোবে। তারপরে যেটা নোটিশ আছে সেই নোটিশটা কিন্তু জারি করা হয় এই ডেটে চব্বিশ তিন দু হাজার তেইশ এই ডেটে। তারপরে সেই নোটিফিকেশনটা জারি করা হয় এবং অ্যাপ্লিকেশনের যেটা লাস্ট ডেট ছিল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার দুটোরই লাস্ট ডেট যেটা ছিল সেটা ছিল সতেরো চার দু হাজার তেইশ। সতেরো চার দু হাজার তেইশে লাস্ট ডেট সেটা ছিল পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত, সেদিন কিন্তু লাস্ট ডেট ছিল। তো লাস্ট ডেট থাকার পরে তারপরে অ্যাডমিট কার্ড যেটা জারি হয়েছিল বাইশ চার দু হাজার তেইশ এবং এক্সাম যেটা হেড হওয়ার কথা ছিল সেটা ছিল তিরিশ তিরিশ চার দু হাজার তেইশ। তো এই তারিখে কিন্তু এক্সাম সেখানে কিন্তু কন্ডাক্ট হয়ে যায়। এক্সাম কন্ডাক্ট হওয়ার পরে এবার এক বছর পেরিয়ে গেলেও কিন্তু না সেখান থেকে কোনো আপডেট আসে, না কোনো নোটিফিকেশান জারি হয় যে এরপরে এই এই প্রসেস হবে, এই এই বিষয় হবে এবং রেজাল্ট এই দিনে আসবে। কোনো এক্সাম ক্যালেন্ডার তো দূরের কথা, ছাড়ো এসব। আমাদের রাজ্যের বড় বড় পরীক্ষার এক্সাম ক্যালেন্ডার থাকে না, এটা তো সামান্য একটা ডিস্ট্রিক্ট লেভেল কমিটি দিয়ে তৈরি করা। তো এখানে কোনো সেরকম এক্সাম ক্যালেন্ডার নেই, তারা যেদিন মর্জি সেদিন রেজাল্ট দিতে পারে, এইরকম একটা হয়ে আছে বিষয়। কিন্তু গত এক বছর হয়ে যাওয়ার পরেও কিন্তু রেজাল্টের কোনো রকম কোনো আপডেট তোমরা পাওনি। এবার এখানে দেখো অনেকে বলেছিল ভোটের পরে আসবে, ভোট আছে জন্য হচ্ছে না, তো এইসব কোনো ব্যাপার নেই। সামান্য একটা এক্সাম, কয়েকজনের এক্সাম, সেখানে রেজাল্ট দেওয়া কোনো ব্যাপারই ছিল না। এক থেকে দু মাসের ভিতরে রিক্রুটমেন্ট প্রসেসই শেষ করে দেওয়া যায় এরকম একটা এক্সামের, তো সেটা বড় কথা না। এরপরের স্লাইডে আমরা চলে আসি। তখন এই যে এক্সাম এক্সামের যে রেজাল্টটা আছে দেখো, যে এই যে আমি এখানে লিখে রেখেছি, এখন এক বছর হয়ে গেল এক্সামের যেটা, এক সেকেন্ড, এটা এক বছর যখন রেজাল্ট আসে না মানুষ তখন কি ভেবেছিল? তো আমি পার্সোনালি অ্যাপ্লাই করেছিলাম, আমার দোকান থেকে অ্যাপ্লাই করেছিলাম অনেকের, অনেক আমার দোকানে যারা কাস্টমার আছে তাদের এবং নতুন যারা আবেদন করতে এসেছিলো তাদেরও। তো তারা মাঝে মাঝে অবশ্যই আমার দোকানে কাজ করতে আসে এবং তারা জিজ্ঞেস করে সেই রেজাল্টটার খবর কি, এক্সাম তো দিয়ে আসলাম, সব কি টাকার বিনিময়ে হয়ে গেছে চাকরি? অনেকের নাকি শুনছি যে জয়েনিং হয়ে গেছে সেই পোস্টে। তো এরকম ব্যাপার কিন্তু তাদের মনে উঠে আসছিল, সেই প্রার্থীদের মনে যারা এক্সাম দিয়েছিল তারা আমার সঙ্গে এসে এরকম কথা বলতো। তো আমিও তাদের কিছু উত্তর দিতে পারতাম না, কারণ আমাদের যে রাজ্য সরকারের অবস্থা, যেখানে বনসহায়ক বলো, মিউনিসিপ্যালিটি বলো, প্রত্যেকটা জায়গায় শুধু পার্টির ক্যাডারদের এরা শুধু চাকরি দিয়ে দিয়েছিল। যেরকম এই বনসহায়ক কথা বললাম, এটাও একটা রিক্রুটমেন্ট ছিল, দু হাজারের মতো ভ্যাকেন্সি ছিল। তো সেটারও কিন্তু দু হাজার বা কিছু ভ্যাকেন্সি আছে, সেটা আমার এই সংখ্যাটা ভুল হতে পারে, কিন্তু একটা ভ্যাকেন্সি ছিল। সেই ভ্যাকেন্সিটাতে কিন্তু সমস্তটাই একদম ঘুষ দিয়ে নিয়োগ হয়েছিল। এক বছরের কন্ট্রাকচুয়াল চাকরি ছিল সেটাও, সেই কন্ট্রাকচুয়াল চাকরি এক বছর চলে যাওয়ার পরে তাদের রেনু হয়ে যায় বা কিছু হয়ে যায়, তারও এক বছর পরে এই গত বছর দু হাজার তেইশ সালে কিন্তু তাদের সমস্ত চাকরি যাদের হয়েছিল সমস্তটা কোর্ট ক্যান্সেল করে দেয় একটা কেসের বিনিময়ে, যে সমস্তটাই টাকার বিনিময় হয়েছে, কোনো রকম কোনো মেরিট লিস্ট ওখানে দেখা হয়নি। তো সেটারও কোনো আপডেট নেই বর্তমানে, সেটা ছাড়াও সেটা আলাদা বিষয়, এটাতে চলে আসি। তো এখানে এখন তোমাদেরকে জানিয়ে রাখি যে সব টাকার বিনিময়ে হয়েছে কি হয়নি আমার জানা নেই, কিন্তু এটার রেজাল্ট তোমাদের অবশ্যই রেজাল্ট আসবে। কি করে বললাম রেজাল্ট আসবে? এবার দেখো এই যে এই স্লাইডটা তোমরা দেখো, কিছুদিন আগে কিন্তু এরকম সেই ওয়েবসাইটে, কোচবিহার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু এরকম কিন্তু নোটিশ জারি হয় যে Anganwadi workers and helpers in different I C D S projects of Cooch Behar district, এরকম হেডলাইন ছিল। এই হেডলাইন থাকার পরে এই যে হেডলাইনের যে বিষয়বস্তু ছিল এটা ছিল, দেখো ইডব্লিউ যেটা স্ট্যাটাস আছে, ইডব্লিউ স্ট্যাটাস আপডেট করার জন্য, মানে যারা আবেদন করেছিল জেনারেল ক্যাটাগরি ইডব্লিউ হিসাবে, তাদের স্ট্যাটাস তাদের কিছু ওখানে আপডেট করতে হচ্ছিল, সেই আপডেটের ডেট কিন্তু তারা বাড়িয়েছিল, সেটারই একটা নোটিশ এটা দিয়েছিল। তিরিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এই যে আপডেটের যে বিষয়টা আছে ইডব্লিউএস এর সেটা কিন্তু হয়েছিল। এরপরে এই যে নোটিশটা আছে, এই নোটিশটা দেখার পরে কিন্তু মনে হয়েছিল যে রেজাল্টটা আসবে, ভোটের পরেই রেজাল্টটা আসবে, কিন্তু এরপরেও নাটকীয়তাভাবে এমন কিছু কাজ হয়ে যায় আমাদের রাজ্যে। তোমাদের আমি পরের স্লাইডে দেখিয়ে দিচ্ছি কেন এরকম কথা বলছি। এই যে দেখো এই স্লাইডে আমি মার্কিং করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। এই যে এখানে দেখো একদম উপরে দেখো, এক সেকেন্ড, একদম ওপরে দেখো পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল। মানে ওবিসি যে সার্টিফিকেট আছে দু হাজার দশ সালের পরে, দু হাজার দশ সালের পরবর্তী আমাদের রাজ্যে যত ওবিসি সার্টিফিকেট ইস্যু হয়েছে সব সার্টিফিকেট ভুয়ো, সব সার্টিফিকেট আইন না মেনে তৈরি করা হয়েছে। তো এখানে অনেক বিষয় আছে, অনেক যারা ওবিসি না তাদেরও ওবিসি করে দেওয়া হয়েছে ভোট নেওয়ার জন্য। তো এরকম এরকম কিছু ব্যাপার আছে, মানে রাজনীতির ক্ষেত্রে বলতে গেলে এরকম কথা বলতে হয়। আমি সেটা নিজের ক্ষেত্রে আমি এলিগেশন লাগাচ্ছি না, সেটা কেস চলছে কোর্টে, সেটা তারা দেখে নেবে। তো এখানে তোমরা দেখো পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল। এরপরে আমাদের মুখ এর এই যে এটা আছে, এটার সঙ্গে অবশ্যই লিঙ্ক আছে আমাদের এই ICDS এ, সেটাতে আমি আসছি। তার আগে দেখো পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল, মানে ওবিসি সার্টিফিকেট পাঁচ লক্ষ বাতিল হয়ে গেল আমাদের রাজ্যের দু হাজার দশ সালের পরে যেগুলো হয়েছিল সেগুলো। এবার এখানে মুখ্যমন্ত্রীর রিয়াকশান দেখো, আমাদের আমাদের মুখ্যমন্ত্রীর রিয়াকশান, সরি মুখ্যমন্ত্রীর আমাদের রিয়াকশান, তিনি বলছেন যে ভরাসভার থেকে বলছে এইভাবে যে এই রায় আমরা মানব না, এটা বিজেপির রায়, এটা কোর্টের রায় নয়। তারপরে তারা আছে সুপ্রিম কোর্ট, সেখানে গেছে, সেখানে কেস চলছে। তার আগে পর্যন্ত কোনো চাকরির পরীক্ষা এবং রেজাল্ট এইসবের সম্ভাবনা খুবই কম, যেটা নিউজে উঠে আসছে। মুখ্যমন্ত্রী বলছে এটা বিজেপির রায়, আমরা মানি না। কিন্তু জনগণ কি বলছে দেখো, জনগণ বলছে, এই যে হেডলাইনটা তোমরা পড়ো, এটা জনগণের হেডলাইন, মুসলিম তোষণ করতে গিয়ে সব চাকরি, সব সরকারি চাকরি নিয়োগ বন্ধ বাংলায়। এই কথা কিন্তু বলছে জনগণ বর্তমানে। এবং মমতা ব্যানার্জি যেটা বলছে, তিনি বলছেন এটা বিজেপির রায়। যাই হোক, সেটা বড় কথা নয়, তিনি যা খুশি বলতেই পারেন, সে সচরাচর বলেই আসেন এরকম কথা। তো কিভাবে দেখো তোমাদের এই ICDS এর সঙ্গে এই শংসাপত্রের যে ব্যাপারটা আছে, এটা তোমাদের সাথে লিঙ্ক আছে, সেটা বলে নিই। এই পাঁচ পাঁচ লক্ষ যেটা আছে ওবিসি, সেটা বাতিল হওয়ার পরে ডাব্লিউবিসিএস পরীক্ষা, এটা তোমরা নিউজ কাটিং দেখতে পাচ্ছ আনন্দবাজারের, ডাব্লিউবিসিএস পরীক্ষা কিন্তু এটার জন্য পরীক্ষা আটকে আছে। শুধু ডাব্লিউবিসিএস নয়, ডাব্লিউবিসিএস এর সঙ্গে সঙ্গে তোমরা যদি ডাব্লিউবিপি বলো, ডাব্লিউবিপি যেটা এতদিন ভালোভাবে নিয়োগ হয়ে এসেছিলো, যেটা সমস্ত পরীক্ষা যারা দেয় ডাব্লিউবিসিএস থেকে শুরু করে সিজিএল টিজিএল যারা দেয় তারাও কিন্তু এবার ডাব্লিউবি পরীক্ষা দেবে। তো এই ডাব্লিউবি পরীক্ষাও কিন্তু পিছিয়ে গেছে, কবে হবে বলা মুশকিল এই কারণেই, কারণ এই পাঁচ লক্ষ যেটা আছে ওবিসি সেটা বাতিল হওয়ার ফলে। তো আমার যেটা মনে হয় পার্সোনালি যে ICDS এর রেজাল্ট যেটা আছে সেটা আসার কথা ছিল কিছুদিনের মধ্যে, কিন্তু আসছে না এই কারণেই, কারণ আমাদের রাজ্যের এই দুর্নীতি এবং সমস্ত দিক দিয়ে যত দুর্নীতি হয়ে আসে এই দুর্নীতির ফলে এই রেজাল্টগুলো আসছে না। এবং এই সবথেকে বড় যেটা কারণ হয়ে আসছে রেজাল্ট না আসার পেছনে সেটা হলো এই পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল। তো এই হলো ভিডিও। তোমরা যদি ভিডিওটা অবশ্যই ফেসবুকে দেখে থাকো তাহলে ফলো করবে, আর যদি ইউটিউবে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলকে। সম্পূর্ণ ভিডিওটা যদি তোমরা দেখেছো তাহলে বুঝে গিয়েছো কেন রেজাল্ট আসছে না। তো এবার আসি রেজাল্টটা কবে আসতে পারে। দেখো রেজাল্টের যে বিষয় আছে ওবিসি এই সার্টিফিকেটগুলো ক্যান্সেল হওয়ার জন্য আটকে আছে, এটা আমার পার্সোনালি মনে হয়, এবং এই কেসটা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে, সেখানে অবশ্যই এটা কিছু একটা হাল হবে, কারণ সব ওবিসি সার্টিফিকেট ভুয়ো হতে পারে না, সেই জন্য কিন্তু কিছু একটা এটার অবশ্যই হাল বেরিয়ে আসবে। এবং যেগুলো অরিজিনালি যারা ওবিসি তাদের ওবিসি সার্টিফিকেট ঠিক হবে। এবং এই যে সংরক্ষণের ব্যাপার থাকে যে ওবিসির এতগুলো ভ্যাকেন্সি, এসসির এতগুলো ভ্যাকেন্সি, এই জায়গাটা এই জায়গায় যেটা আছে এই জায়গাটা ঠিকঠাকভাবে যাতে কাজ তারা করতে পারে তার জন্যই কিন্তু এই রেজাল্টটা আসছে না। এবং এই ওবিসির রায়টা চলে আসলেই কিন্তু রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে এবং খুব দ্রুততার সাথে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। কারণ এরপরেও আরেকটা নিয়োগ এই ডিস্ট্রিক্ট লেভেল কমিটিগুলোর হাতে পড়ে যাবে, সেটা হলো যে এরপরে যেটা গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের কিছু রিক্রুটমেন্ট আসবে, সেটা রেজিস্ট্রেশন অলরেডি চলছে, তোমরা যারা রেজিস্ট্রেশন করনি রেজিস্ট্রেশন করে নাও। সেই রেজিস্ট্রেশন শেষ হওয়ার পরে কিন্তু অ্যাপ্লাই দেবে, সেটা কিন্তু সেই ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট লেভেল অনুযায়ী কিন্তু সেটাও কাজ হয়ে থাকবে এবং এর জন্যই এই রেজাল্টটা খুব শীঘ্রই দেবে এবং এটার সঙ্গে এই ওবিসির বিষয়টা আছে, এটা কিন্তু লিঙ্কড। তো তোমরা বুঝে গেলে এই হলো সমস্ত ICDS এর বিষয়টা।